আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতু উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যিনি মরিয়ান গরিয়ান সর্বশক্তিমান, যিনি আপনার আমার রব, তিনার প্রতি লাখো কোটি সালামের দ্বারা বর্ষিত হোক, সকলে বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে যে নবীর অশেষ মেহনত আজ আমরা এই দিনকে পেয়েছি, তিনার প্রতি লাখো কোটি সালামের দ্বারা বর্ষিত হোক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। হে মুসলমান ভাইরা, আজ আমার আলোচনা বিষয় হলো নামাজ। ইসলাম গ্রহণের পরে একজন মুসলমানের সর্বপ্রথম দায়িত্ব হলো নামাজ কায়েম করা। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে যারা ইসলাম গ্রহণ করতেন তাদেরকে সর্বপ্রথম নামাজ কায়েম করার আদেশ দেওয়া হতো। এর দ্বারা বোঝা যায় যে একজন মুমিনের জীবনে নামাজ কত গুরুত্ব পরিসীম। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন কারীমে সূরা বাকারায় দুশো আটত্রিশ নম্বর আয়াতে বলছেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতু উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। তোমরা সমস্ত নামাজের পাবন্দি করো, বিশেষ করে তোমরা আসরের নামাজের পাবন্দি করো, আর আল্লাহ তাআলার সামনে একাগ্রতা আদবের সহিত দাঁড়াও। এই আয়াতের লক্ষ্য বিশেষ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করতে বলেছেন। বিখ্যাত মুফাসসিরে তবারি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে তবারিতে এই আয়াতের ব্যাখ্যা লিখেছেন যে এখানে নামাজের পাবন্দি করা মানে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত যথাসময় আমাদেরকে এমন ভাবে নামাজ আদায় করতে হবে যেন এক ওয়াক্ত নামাজ না কাজা হয়। নামাজ হলো দ্বীন ইসলামের প্রথম বুনিয়াদ। এই জন্য বাইহাকি শুআবুল ঈমান কিতাবে দু হাজার আটশো সাত নম্বর হাদিসে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের স্তম্ভ, নামাজ হলো দ্বীনের কাজ। আর বিশেষ করে মনে রাখা দরকার, বান্দাদের সর্বপ্রথম যে জিনিসের হিসাব নেওয়া হবে সেটা হচ্ছে নামাজ। কিয়ামতের দিন সর্বপ্রথম যে জিনিসের হিসাব নেওয়া হবে সেটা হচ্ছে নামাজ। এই নামাজের হিসাব যদি সঠিক থাকে তাহলে সে সফল কামিয়াব, আর এই নামাজের হিসাব যদি সঠিক না থাকে তাহলে সে ক্ষতিগ্রস্ত ধ্বংস হবে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন কারীমে সূরা মুদাসসিরে বিয়াল্লিশ ও তেতাল্লিশ নম্বর আয়াতে বলছেন, মা সালাকাকুম ফিস সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীদেরকে জিজ্ঞেস করা হবে তোমরা কি কারণে জাহান্নামে গেছো? জাহান্নামীরা বলবে আমরা দুনিয়াতে আল্লাহ তাআলার নামাজ পড়তাম না, আমরা দুনিয়াতে আল্লাহ তাআলার ইবাদত করতাম না, তাই আজ আমরা এই জাহান্নামে। এর দ্বারা বোঝা যায় যে একজন মুমিনের জীবনে ঈমানের পরে নামাজ কত গুরুত্ব পরিসীম। এই নামাজ যে ত্যাগ করবে সে মানুষ হবে জাহান্নামী। মহতারাম শ্রোতা মণ্ডলী, নামাজ আমাদের জীবনে বয়ান রহমত ও বরকত। নামাজ হচ্ছে যাবতীয় সফলতার চাবিকাঠি। এই জন্য মুয়াজ্জিন তিনি পাঁচবার আজানের মধ্যে বলে থাকে, হাইয়া আলাল ফালাহ, এসো তোমরা সফলতার দিকে, এসো তোমরা কামিয়াবির দিকে। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদের সফলতায় ছয়টি কারণ উল্লেখ করেছেন। তার মধ্যে থেকে প্রথম কারণ হলো নামাজ কায়েম করা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফিস সালাতিহিম খাশিউন।
ওই সমস্ত ইমানদারগণ সফল কামিয়াব যারা বিনয় ও নম্রতার সাথে নামাজ আদায় করে। আর নামাজের প্রতি আর নামাজের প্রতি ইমানদারদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সর্বোচ্চ মাকাম ঘোষণা করে বলছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। এরাই তো হলো জান্নাতুল ফিরদাউসের মালিক, এখানে এরা অনন্তকাল বসবাস করবে। দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জান্নাতুল ফিরদাউস হাসিল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। হ্যাঁ মুসলমান ভাইরা, আমরা যদি সেই হাদিস বুখারী হাদিসের দিকে যদি লক্ষ্য করে দেখি, পাঁচশো আঠাশ নম্বর হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলছিলেন, যদি তোমাদের বাড়ির পাশে একটি ঝর্ণা থাকে আর তাতে যদি তোমরা দিনে পাঁচবার গোসল করে তাহলে কি তোমাদের শরীরে কোনো নোংরা থাকবে? সাহাবারা বলেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন ঠিক এরকম ভাবে নামাজের উদাহরণ ঠিক এরকম ভাবে দিয়েছে, যদি তোমরা দিনে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক টাইমে টাইমে নামাজ আদায় করতে পারো তাহলে তোমাদের যাবতীয় গুনাহ ধুয়ে মুছে পরিষ্কার করে দেওয়া হবে। সকলে বলে সুবহানাল্লাহ। আমরা এই দুনিয়ার লোভ লালসাতে আমরা ডুবে আছি। এই দুনিয়ার মায়া, এই দুনিয়ার টাকা পয়সা আমাদেরকে বেমালুম আখিরাতকে, আল্লাহকে, আল্লাহ দ্বীনকে, আল্লাহ রাসূলকে ভুলাতে বসেছে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন কারীমে তিরিশ পারার মধ্যে সূরা তাকাসুরের মধ্যে বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এই দুনিয়ার লোভ লালসা তোমাদেরকে পাগল করে রেখেছে, যতদিন না পর্যন্ত তোমরা এই কবরে ঢুকবে ততদিন পর্যন্ত তোমরা এই দুনিয়ার লোভ লালসা বলতে পারবে না। ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন কি তুমি ভুলে গেছো? তুমি তুমি কিয়ামতের দিন একটু নেকির জন্য তখন তুমি তোমার মায়ের কাছে যাবে, তুমি তোমার মাকে বলবে, ওগো মা, দুনিয়াতে তো আমি তোমার সন্তান ছিলাম, আমাকে একটু নেকি দাও না, আমি জান্নাত যেতে পারছি না। তখন তোমার মা বলবে, দুনিয়াতে আমার কোনো সন্তানই ছিল না। তারপরে যখন তুমি তোমার বাবার কাছে যাবে, তখন তুমি তোমার বাবাকে বলবে, ওগো বাবা, আমি তো দুনিয়াতে তোমার ছেলে ছিলাম, আমাকে একটু নেকি দাও না, আমি জান্নাত যেতে পারছি না। তখন তোমার বাবা বলবে, দুনিয়াতে আমার কোনো ছেলেই ছিল না। তারপরে যখন তুমি তোমার ভাইয়ের কাছে যাবে, তখন তুমি তোমার ভাইকে বলবে, ওগো ভাই, আমাকে একটু নেকি দাও না, আমি জান্নাত যেতে পারছি না। তখন তোমার ভাই বলবে, দুনিয়াতে আমার কোনো ভাই ছিল না। তাই বলে কেউ কারো নাই, এত টাকা, এত পয়সা, এত ধন সম্পত্তি কি হবে যদি মৃত্যুর পরে কাজে না লাগে? ইমান আমলকে সঠিক করে কবরে নিয়ে যাও। ওই কবর একটা অন্ধকার ঘর, ওই কবর কাউকে চিনে না, ওই কবর শুধু চিনে ইমান আর আমল। ইমান আর আমল যদি সঠিক করে ওই কবরে নিয়ে যেতে পারো তাহলে সে তুমি কবরের কাছে আপন। আর যদি ইমান আমল যদি সঠিক করে না নিয়ে যেতে পারো কবরের কাছে পর। ইমান আমল যদি সঠিক করে নিয়ে যেতে পারো তাহলে ওই কবর মাটির বিছানাটাকে জান্নাতের টুকরা করে দেবে। আর যদি না নিয়ে যেতে পারো ওই কবর মাটির বিছানাটাকে জাহান্নামের টুকরা করে দেবে। তাই বলে কেউ কারো নাই, নিজের ইমান আমলকে সঠিক করো। তোমার কত গুনাহ হয়েছে তুমি ভাবো, তুমি গুনাহগুলো নোট করো, তুমি কয়টুকু ভালো আমল করেছো, কয়টুকু খারাপ আমল করেছো। তিনি তো রহমান, তিনি তো রহিম, তিনি তো মালিক, তিনি তো খালিক, তিনি না জব্বার, তিনি না সাত্তার, তিনি না রহমান। তোমার গুনাহ যদি হয় খালের সমান, আমার আল্লাহর দয়া হচ্ছে সাগরের সমান। তিনি তো দয়ার সাগর, তিনি তো মায়ার সাগর। কয়টুকু ভালো কাজ করেছো, কয়টুকু খারাপ কাজ করেছো, নিজে একবার নিজে হিসাব নিয়ে দেখো না। এ বলে আমার বক্তব্য ব্যক্তি হচ্ছে। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।